আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। আমি ডাক্তার ফাইজুল হক, পড়াশোনা করেছি হোমিওপ্যাথিক, ইউনানি এবং আয়ুর্বেদিক মেডিসিন নিয়ে। আমাকে যারা চেনেন তারা অনেক দিন থেকেই চেনেন, আবার অনেকে চেনেন না। যাই হোক, এই জন্যই পরিচয়টা দিলাম। আজকে তরুণদের জন্য একদম খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও। হ্যাঁ, আমরা আজকে বলবো স্বপ্নদোষ নিয়ে, অতিরিক্ত স্বপ্নদোষ। তো স্বপ্নদোষটা কি? ঘুমের মধ্যে যখন বীর্যপাত হয়, এটা হচ্ছে স্বপ্নদোষ। এটা স্বপ্ন দেখেও হতে পারে, না দেখেও হতে পারে, কোনো সমস্যা নেই। এখন স্বপ্নদোষ কখন আমরা অতিরিক্ত বলবো, কখন বলবো যে না আপনার অনেক বেশি হচ্ছে? যদি মাসে আট থেকে দশ বারের বেশি হয়, প্রতি মাসে, হিসাবটা হচ্ছে মাসে তিরিশ দিনে আট থেকে দশ বারের বেশি হয়, তখন আমরা বলবো যে ঠিক আছে, আপনার এখন একটু বেশি হচ্ছে, আপনি চাইলে মেডিসিন খেয়ে কন্ট্রোলে রাখতে পারেন। এর নিচে যদি হয় তখন আমরা বলবো এটা কোনো সমস্যা না। প্রথমেই মাথায় রাখেন, এই স্বপ্নদোষ আসলে দোষের কিছু না, এটা আমাদের শরীরকে ক্ষতি ক্ষতি করে না, শরীরের কোনো সমস্যা হয় না, শরীর দুর্বলও হয় না, যৌন দুর্বলতাও হয় না, কিচ্ছু হয় না। স্বপ্নদোষ হচ্ছে একটা ন্যাচারাল প্রক্রিয়া, স্বাভাবিক প্রক্রিয়া। আপনি সুস্থ আছেন, এর প্রমাণ হচ্ছে স্বপ্নদোষ। আপনার বীর্য উৎপাদন হচ্ছে, এর প্রমাণ হচ্ছে স্বপ্নদোষ। যদি কারো এমন হয় যে না ফাইজুল ভাই আমার তো একদিনও হচ্ছে না, কোনো সমস্যা নেই, আপনার না হলেও টেনশন করার কিছু নাই, তাতেও আপনি সুস্থ আছেন, ঠিক আছে। স্বপ্নদোষটা হচ্ছে ধরেন এক গ্লাস পানি, হ্যাঁ, এক গ্লাস পানির মধ্যে যদি গ্লাসটা ভরা আছে, আপনি যদি আরও পানি ঢালতে থাকেন উবড়ে পড়ে যাবে না? গ্লাস কি খালি হবে? হবে না। তো স্বপ্নদোষটা হচ্ছে এরকম, অতিরিক্তটা বের হয়ে যায়, বীর্য উৎপাদন হচ্ছে, অতিরিক্তটা বের হয়ে যাচ্ছে। তো অতিরিক্ত স্বপ্নদোষ হলে তখন আসলে চিকিৎসার একটা বিষয় থাকে। আজকে আমি একটা টিপস দেবো, একটা মেডিসিনের কথা বলে দেবো। যদি এরকম হয় মাসে দশ বারের বেশি আপনি প্রাপ্তবয়স্ক হন, স্বপ্নদোষ হয়, তাহলে আপনি জিরিয়ান একটা ক্যাপসুল আছে, বাংলাদেশের অনেকগুলো কোম্পানি করছে, কে কে ভালো যায় না, তবে দুইটা কোম্পানি আমার কাছে ভালো লেগেছে। একটা হচ্ছে ইবনে সিনার ন্যাচারাল ডিভিশনের একটা জিরিয়ান ক্যাপসুল, প্রাপ্তবয়স্কদের জন্য সকালে দুইটা রাত্রে দুইটা আমরা খেতে বলি। আর হচ্ছে ফেনড্রাগস, ফেনির একটা প্রতিষ্ঠান ফেনড্রাগস, অনেক ভালো, উনিশশো পঁয়ষট্টি সনের কোম্পানি জিরিয়ান, সকালে দুইটা রাতে দুইটা। এই একটা মেডিসিন আছে, যে কোনো এক কোম্পানির খাওয়া যেতে পারে। ফেনড্রাগসের এহতেলাম আছে, এটাও ভালো, সকালে দুইটা রাতে দুইটা। আয়ুর্বেদিক ভালো কোম্পানির চন্দনা সব আছে, এটাও ভালো, মোটামুটি ভালো কাজ করে। এগুলো মোটামুটি খুব ভালো কাজ করে। বাসায় আরেকটা কথা বলি, মেডিসিন অবশ্যই চিকিৎসকের পরামর্শ খেতে হবে। আমি বলে দিলাম, এর মানে এই না যে আপনি এটা চিকিৎসকের বিকল্প কোনো চিকিৎসার বিকল্প কোনো ভিডিও না, জাস্ট ধারণা দেওয়ার জন্য আপনাদের বললাম। অতিরিক্ত হলে এর কন্ট্রোল করার মেডিসিন আছে। দশ বারের নিচে আট বারের নিচে যদি হয় তাহলে এটা নিয়ে টেনশন করার কিছু নাই। আর একটা টিপস হচ্ছে, রাতে যখন আপনি ঘুমাবেন চেষ্টা করবেন যে পানি প্রস্রাব প্রস্রাব করে ঘুমাইতে, কারণ অনেক সময় প্রস্রাবের থলির মধ্যে প্রস্রাব জমার কারণে অনেক সময় কারো কারো রাত্রে ঘুমের মধ্যে স্বপ্নদোষ হয়ে যায়, বীর্যপাত হয়ে যায়। এর জন্য কি করবেন, যদি এমন হয় যে রাত দশটায় আপনি ঘুমাবেন, আপনি আটটার মধ্যে সকল খাবার বন্ধ করে দেবেন। আটটা আটটায় ভাত খাবেন, পানি পান করবেন সব, তারপরে আর খাবেন না। রাতে এই দুই ঘন্টা পরে প্রস্রাব প্রস্রাব করে তারপর ঘুমাবেন। এই টেকনিক ফলো করে অনেকে খুব ভালো রেজাল্ট পেয়েছে। হ্যাঁ, তো স্বপ্নদোষ প্রথম মাথায় রাখেন, নাম্বার ওয়ান, স্বপ্নদোষ কোনো দোষের না। নাম্বার দুই, স্বপ্নদোষ মাসে আট থেকে দশ বার হওয়া হলেও কোনো স্বাভাবিক, এটা কোনো ওষুধ খেতে হবে না। অনেক আছে ভুয়া বিজ্ঞাপন আছে ফেসবুকে, ইউটিউবে, বলবে যে আপনার স্বপ্নদোষ হচ্ছে, আপনি শেষ বিষয়গুলো এরকম না। দুই নম্বর। তিন নম্বর হচ্ছে যদি কারো স্বপ্নদোষ নাও হয় তবুও কোনো সমস্যা না। চার নম্বর হচ্ছে স্বপ্নদোষের ফলে শারীরিক কোনো ক্ষতি হয় না। পাঁচ নম্বর হচ্ছে অতিরিক্ত যদি হয় তাহলে এই নিয়ন্ত্রণের মেডিসিন আছে, যে মেডিসিনগুলো আমি বললাম চিকিৎসকের পরামর্শে এগুলো খেতে পারেন। ছয় নম্বর হচ্ছে টিপস, যখন রাতে ঘুমাবেন দুই ঘন্টা আগে ভাত এবং আপনার পানি টানি সব খাবেন, রাতে পানি টানি খেয়ে ঘুমাবেন। এটা হচ্ছে ছয় নাম্বার, ছয়টা পয়েন্ট আমি বললাম। সাত নম্বর পয়েন্ট হচ্ছে আমার ছবি আমার ভিডিও দিয়ে প্রতারকরা ফেসবুকে আমার নাম দিয়ে ফেসবুকে অনেকগুলো ভুয়া ফেক পেজ তৈরি করছে এবং এরা বিজ্ঞাপন দিচ্ছে, বুস্ট করছে, ওষুধ বিক্রি করছে, যার সাথে আমার কোনো সম্পর্ক নাই, আমি কোনো বুস্ট করছি না। আমার আমার মাত্র দুইটা mobile number, zero one seven one two eight five double nine five zero, zero one nine seven two eight five double nine five zero, এই নাম্বার দুইটা ছাড়া আমার কোনো নাম্বার নাই। কোনোভাবে প্রতারকদের ফাঁদে পা দেবেন না। হ্যাঁ, অনেকে আছে ফোন দিলে বলবে হ্যাঁ আমি ডাক্তার ফাইজুল। সন্দেহ হলে সরাসরি এই নাম্বারের মধ্যে আপনি তাদেরকে বলবেন আমি ভিডিও কলে হোয়াটসঅ্যাপে ফাইজুল ভাইয়ের সাথে কথা বলে কনফার্ম হতে চাই। কারও এভাবে কথায় প্রভাবিত হবেন না। আল্লাহ হাফেজ, আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।